গ্রামের শেষ মাথায় এক পুরনো ভাঙা বাড়ি ছিল। সবাই বলতো ওটা নাকি এক অভিশপ্ত বাড়ি। ভয়ে কেউ তার ত্রিসীমানায় ঘেঁষত না। কিন্তু রাহুল নামের এক দুঃসাহসী যুবক কৌতূহলের বশে এক আধার রাতে একদিন সে ওই বাড়িতে যাবে বলে ঠিক করল। ভিতরে ঢুকতেই যেন এক হিমশীতল হাওয়া তার গা ছুঁয়ে গেল। মনে হলো কেউ যেন ফিসফিস করে তাকে কিছু বলছে। হঠাৎ মেঝেতে ঠক করে একটা শব্দ হলো আর বন্ধ হয়ে গেল ভেতরের ভারী দরজাটা। ভয়ে রাহুলের বুক টিপটিপ করছিল, তবুও সে সাহস করে সামনে এগোলো। দেওয়ালের গায়ে মেলান আলোয় ভেসে উঠল এক নারীর ছায়া। ছায়াটা যেন ধীরে ধীরে তার সামনে এসে দাঁড়ালো। সাদা শাড়ি, এলোমেলো চুল আর একজোড়া জ্বলন্ত লাল চোখ। আতঙ্কে রাহুল চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে যেন কোনো আওয়াজ বের হলো না। কান্না ভেজা কণ্ঠে সেই ছায়াটি বলল,
আমি অন্যায়ের শিকার। আমার মৃত্যু এখনো শান্তি পায়নি।
কথাগুলো যেন বাতাসে মিলিয়ে গেল। রাহুল আর এক মুহূর্ত অপেক্ষা করলো না। সে প্রাণপণে দৌড়ে বাড়ির বাইরে বেরিয়ে এলো। ভয়ে সে আর পিছনে ফিরে তাকালো না। শুধু দেখলো ভাঙা বাড়িটা আগের মতোই যেন নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। সেই রাতের পর থেকে রাহুল আর কখনো ওই বাড়ির পথে যায়নি। আর গ্রামবাসীরাও বিশ্বাস করলো সত্যিই বাড়িটা অভিশপ্ত।